আজকে গেলাম বাজারে, বাজারে যায়া দুইটি আনারস কিনলাম। আনারস কেনার পরে নিয়ে আসলাম বাসায়। তারপরে খুব সুন্দরভাবে আনারসের যেই মোটা অংশটা আছে এটা ভেঙলাম। ভাঙার পরে বটি দিলাম। বটি নেওয়ার পরে আনারসটা খুব সুন্দরভাবে ছিললাম। ছিলার পরে আপনি যেই দাঁড়ানো অংশগুলো আছে দেখেন, এগুলো আপনি সুন্দরভাবে বোটের মাথা দিয়া ফালাবেন। পরে যে বাকিটা অংশ আছে এটা আপনি খাবেন। খাওয়ার পরে আপনার যেই মুঠাটা আছে এটা আপনি খুব সুন্দরভাবে লাগাবেন, তারপরে আপনার আনারস হবে। দেখেন আমি লাগিয়ে দিতে আছি কীভাবে আপনি, আমি খুব সুন্দরভাবে বালতিতে পানি দিলাম। পানি দেওয়ার পরে এগুলো ভিজিয়ে নিলাম, কারণ অনেক মাটি শক্ত হয়েছিল। তারপরে এটা মুঠোটা লাগালাম। দেখেন এই জায়গায় একটা অ্যালোভেরা গাছ লাগাইছি, মাশাআল্লাহ ওইটা হইতে আসে। এবং কি এই জায়গায় বাড়তি জায়গা ছিল, ওই জায়গায় আনারসের মুঠোটা লাগাই দিলাম। আশা করি এটা হয়ে যাবে। তো আপনারা এটা ফালাইবেন না, লাগাবেন, এটা থেকেও আনারস হয়। তবে দেখেন আমি যেভাবে লাগাইছি এভাবে লাগাবেন এবং কি হালকা পাতলা পানি দেবেন বিকালবেলা, তাহলেই চলবে ইনশাল্লাহ, আপনার আনারসটা হয়ে যাবে। আমি এই জায়গায় অ্যালোভেরা গাছ লাগাইছি এবং কি পুঁই শাক লাগাইছি, আনারস লাগাইছি, তিনটা লাগাইছি।